আর তো বেশি দেরি নেই বলো, সামনেই চলে আসছে জন্মাষ্টমী, আর মাত্র কয়েকটা দিন বাকি। তো এইবারে তো তোমাদের সাথে সব শপিংগুলো দেখাতেই হবে। তো অলমোস্ট কিছুটা তো আমি তোমাদেরকে দেখিয়েই ফেলেছি। আর এখন যার কাছে জামা কাপড় বানাতে দিয়েছি তার কিছু শারীরিক অবস্থার কারণেই সেই জামাগুলো আমার হাতে এসে পৌঁছাচ্ছে না। তো সেগুলো আসলেই তোমাদেরকে ওই বাকি জামা কাপড়গুলো দেখিয়ে দিতে পারবো। আর কিছু একটু ভেবেছিলাম যে নর্মাল দোকানে গিয়ে দেখবো যে কি নতুন কালেকশান এনেছে বা কিছু, বাট এত কিনে ফেলেছি তো মা আমাকে যেতে দেবেও না, আর যদি শোনে আমি কিনেছি তো খুব বকাবকি করবে। তো জানি না, হয়তো শুধুমাত্র ভিডিও করার জন্য দোকানে যাব বা একটা দুটো আর কি কিনবো। আর যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কাঁসার বাটি কিনেছি, পর্দা কিনেছি, বিছানার চাদর কিনেছি, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই বছরে তো প্রচুর কাঁসার জিনিস কিনেছি। আর গোপাল পিকনিকের সময় মা তো আমাকে অনেক কাঁসার বাটি গিফট করেছিল, তোমরা দেখেছিলে। প্লাস বড় একটা কাঁসার একটা গামলা কিনে দিয়েছিল, সেটাও তোমরা দেখেছিলে। তো ওইগুলো আর নতুন করে তোমাদেরকে কিছু দেখাচ্ছি না, কারণ ওগুলো তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। শুধু যেইগুলো তার পরের মাস থেকে কেনাকাটা শুরু করেছিলাম, তো তোমাদেরকে বলেইছিলাম যে জন্মাষ্টমীর আগে তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্যই এইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কালকেও তো তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়েছি যে ঘটিগুলো, আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি কাঁসার এই বাটিগুলো। এই বাটির ডিজাইন নেওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটু ডিজাইনিং কিনবো আর একটু ছোট দেখে কিনবো, তাহলে আমার ময়ূখ সোনার হাতে দিতে পারবো। আর মা তো পিকনিকের সময় বড় বাটি কিনে দিয়েছে, তো অত বড় বাটি আমার লাগতো না, আমি একটু ছোট ছোট বাটি নেওয়ার খুব ইচ্ছা ছিল, তাই 5টা বাটি নিয়েছি। কাঁসার জিনিস সমস্ত কিন্তু বড় বাজার থেকে কিনেছি। তো যেহেতু বড় বাজারে আমাদের একটা চেনা জানা দোকান আছে, মানে আমার বেস্ট ফ্রেন্ডের, তো ওইখান থেকেই আমি সমস্ত কাঁসার জিনিসপত্র একদিনকে গিয়ে কিনে এনেছিলাম। মানে কোনো দিন গিয়ে কাঁসার বাটি নিয়ে এসেছিলাম, তারপরে কাঁসার ঘটি, এরকমভাবে আর কি সেট ধরে ধরে নিয়ে এসেছিলাম। কারণ তোমরা জানো কাঁসার জিনিসের কত দাম, একবারে তো সবটা করতে পারতাম না, তো তার জন্য অল্প অল্প করে করে মানে ঘটি একদিনকে 6 সেট করে নিয়ে এসেছি, তারপরে বাটি, তারপরে ওরকম গামলা, এরকমভাবে আর কি নিয়ে আসা হয়েছিল। আর বাকি যা যা কিনেছি অ্যালুমিনিয়ামের গামলা বা মা যেগুলো আর কি কিনে দিয়েছে স্টিলের, সেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর এইটা জন্মাষ্টমীর জন্য কিনেছি এই পর্দাটা। এই পর্দাটার এখনকার যেই পর্দাটা আমার টানানো আছে অনেকটা সিমিলার দেখতে, কিন্তু নিচের দিকটাতে রাধা রাধা লেখা, আর এটা তো ব্লু কালারের আর এটা একটু ইয়েলো কালারের মধ্যে, আর নিচে দেখো রাধা রাধা লেখা আছে। আমার বেশ পছন্দ হয়েছিল পর্দাটা। আর সব ভগবানের পর্দা না আমার কেনা হয়ে গেছে, মানে রাধা কৃষ্ণ, তারপরে এরকম বাঁশি দেওয়া, নতুনত্ব আর কিছুই দেখলাম না, তো এটাই নিলাম। আর 4-5টা মতন ভগবানের ছিল, তার মধ্যে 3-4টা আমার অলরেডি ঘরে আছে। আর মা দেখো এখানে আজকে কাপড়টা সুন্দর করে পেতে দিয়েছে, কত সুন্দর লাগছে, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। মা আজকে সুন্দর করে কাপড় পেতেও দিয়েছে এই জায়গাটাতে।
আর এইটা হচ্ছে জন্মাষ্টমীর বেডশিট পাতবো, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর অনেক দিনের আমার একটা ইচ্ছা ছিল যে কুশান সহ কিনবো, মানে কুশান থাকবে গোপালের, এরকম আর কি বেডটা কিনবো। আর এই সেটটার দামটা একটু বেশি নিয়েছে, আর মানে সেট ধরে যেহেতু তুমি কিনতে চাও তাহলে একটু দামটা বেশি পড়বে, আর যদি তুমি কুশান ছাড়া কেনো তাহলে দামটা কম পড়বে। তো আমি কুশান দিয়ে সেট কিনেছিলাম যাতে গোপালদের পাশেও আমি দিতে পারবো। আর কালারটা এত সুন্দর না, পিঙ্ক কালারের মধ্যে রেড দিয়ে ভীষণ ভালো ফুটবে। তো তার মধ্যে ফুলের সাজ দেবো জন্মাষ্টমীর সময়, তো তার জন্য আমি ভেবেই রেখেছিলাম যে এরকম একটা লুকস করব যাতে বিছানাটার সাথে, আর আমার বিছানাটা রেড কালারের তোমরা তো জানো, তার সাথে পুরোটা ম্যাচিং হয়ে যাবে। আর এই দেখো গোপাল সোনাদের পেছনে আরামের জন্য দিতে পারবো, যাতে ওরা সবসময় বসে থাকে, পিঠে যন্ত্রণা হতে পারে গোপু সোনাদের, তার জন্য ওদের পিঠেও আরামের জন্য দিতে পারবো। আর এগুলো তো যেহেতু সফট আছে। আর এগুলো দেখো বালিশের কভার দিয়েছে, যেহেতু আমার রাত্রেবেলা তো গোপাল সোনারা ঘুমায়, তো যেই মাথার বালিশ আছে সেই বালিশের কভার সহ কিনেছিলাম। তো পুরো সেট ধরে কিনেছিলাম, তোমরা একটা সিঙ্গেল শুধু চাদরও পেয়ে যাবে, আবার পুরো সেট ধরেও পেয়ে যাবে। তো কোলবালিশেরও আছে, কিন্তু আমার তো কোলবালিশ নেই গোপালের, আর আমার খাটে সত্যি কথা বলতে জায়গা নেই। যখন ভবিষ্যতে বড় খাট টাট হবে তখন আর কি কোলবালিশের ব্যবস্থা করব, যাতে গোপাল সোনাদের শুতে সুবিধা হয়। কিন্তু এখন শুধুমাত্রই আমার মাথার বালিশ রয়েছে, তো তার জন্য দেখো এরকমভাবেই কিনেছি। আর চাদরটা ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর আমি তো প্রত্যেক দিন ভিডিও ছাড়ছি, তোমাদের জামাগুলো এত পছন্দ হয়েছে, সমস্ত জিনিস তোমরা খুব পছন্দ করছো, তার জন্য অনেক ধন্যবাদ। আর আমার চয়েস একটু মানে কী বলবো, আমার নিজের চয়েসকে আমি নিজেও মাঝে মাঝে খুব গুরুত্ব দিই আর খুব ভালো বলি, আমার চয়েস সত্যিই খুব ভালো, যার জন্য তোমরাও সব জিনিস খুব পছন্দ করো। আমি একটু চুজি আছি আর একটু শৌখিন টাইপের বলতে পারো, সব কিছু জিনিসপত্র সেটা যদি কম দামেরও হয় আমি তবুও একটু সুন্দরভাবে দেখে শুনে কিনতে ভীষণ পছন্দ করি। তো জামা কাপড় থেকে শুরু করে তোমাদের সমস্ত কিছু পছন্দ হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমি ভীষণ একটু চুজি আছি। আর গোপাল সোনাদের জিনিস হোক আমার জিনিস হোক, আমি একটু সুন্দরভাবে দেখে শুনে কিনতে পছন্দ করি। আর বাটিগুলো কেমন হয়েছে, চাদর কেমন হয়েছে, আর পর্দা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর বাকি জিনিসগুলো আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আসছে।